প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাকে এই মুহূর্তে দেখছেন দ্বীপ জেলা ভোলা, ভোলা টু বাবুরহাট যে মেইন রাস্তাটি আছে, সড়কটি রয়েছে, সেই সড়কে আপনারা দেখতেছেন এই সড়কে কাজ করা হয়েছে সরকারের হাজার কোটি টাকার একটি প্রজেক্টের কাজ। এই প্রজেক্টের কাজটি ছয়টি ঠিকাদার কোম্পানি নিয়েছে। আর এই ঠিকাদার কোম্পানিগুলি এই ভোলা জেলার যে সড়কের যে প্রকৌশলী আছে, প্রকৌশলীর সাথে প্রকৌশলীর সাথে হাতাহাত করে এই জনগণের ট্যাক্সের টাকার যে উন্নয়নের কাজ, রাস্তার কাজ, এই কাজটিকে ছয় নয় করে চলে গেছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা যখন উক্ত ব্যাপারে গণমাধ্যম কর্মীরা বিষয়টি তদন্ত করার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছিলাম বাংলাদেশ সরকারের, এই বর্তমান বাংলাদেশ সরকারের, তখনই তারা কি করেছেন, একে একে তাদের উক্ত বিষয়গুলি ধামাচাপা দেওয়ার জন্য তারা এই ভোলা জেলা থেকে ট্রান্সফার হয়ে বিভিন্ন জেলায় চলে গেছে। আমাদের কথা হয়েছে তারা চলে গেছেন, ভালো কথা, কিন্তু এই যে দুর্নীতিগুলি করে গেছেন, অনিয়মগুলি করে গেছেন, উক্ত বিষয় আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি তদন্ত করার জন্য এবং তদন্ত করে ওই সমস্ত এই যে রোডসের যে দুর্নীতিবাজ কর্মকর্তারা আছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। অনেকে বলছেন যে এটি কাজ করছে ঠিকাদার। আরে ঠিকাদার কাজ করছে ঠিকই, চোর তো চুরি করবেই ওই, কিন্তু চোর যাতে চুরি না করতে পারে সেই জন্য দেওয়া হয়েছে এই প্রকৌশলীর বিভিন্ন ধরনের সরকারের ইঞ্জিনিয়ারগণ। কিন্তু সেই ইঞ্জিনিয়াররাই কি করছে, এই ধাপা চাপা দিয়েছে এবং এই অনিয়মের সাথে ছিল। আমরা এই অনিয়মের বিষয়গুলি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। সাংবাদিক বাহাদুর চৌধুরী, ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, জাতীয় দৈনিক সময়ের অপরাধ চক্র, ক্রাইম নিউজ বাংলাদেশ একাত্তর সংবাদ। আমি আর একটু কিছু দেখাইতেছি। এই যে রাস্তা, এই যে রাস্তাটা আমার দেখেন, এই যে ঠ্যাংটা কোথায় যাচ্ছে, হ্যাঁ, আমি এদিক দিয়ে ইচ্ছা করলে এই রাস্তার ভিতর দিয়ে আমি চলে যেতে পারবো ওই খালের ভিতর। ধন্যবাদ সবাই।